সকালে ঘুম থেকে উঠলাম, দেন হচ্ছে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়ে গেছে সেটা পরেই বলছি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি একটু প্যারার মধ্যে আছি। কারণ কি জানেন? কারণ হচ্ছে আমার কাজের মহিলা, জানেন না তো কি একটা অবস্থা শুরু যে করছে কয়েকদিন যাবৎ। সে তার ইচ্ছা মতো আসছে কাজ করতে, মানে কোনো সময়ের কোনো অবস্থা নেই, যখন ইচ্ছে হচ্ছে তখন আসছে। তার মন চাচ্ছে সে দশটায় আসছে, নয়টায় আসছে অথবা এগারোটায়, মানে যখন ইচ্ছে তখনই আসছে, কখনো কখনো বারোটায়। আজ ঘুম থেকে উঠে দেখি বারোটা বাজে। সকালবেলা ফজরের নামাজ পড়ে শুয়েছিলাম, মাথা প্রচুর ব্যথা করতেছিল, সেই জন্য হচ্ছে মাথা ব্যথার ওষুধ খেয়েছিলাম। আর এই ওষুধটা যদি আমি খাই তাহলে আমি পড়ে পড়ে ঘুমাই সারাদিনই। তো যেটা বলতেছিলাম, উঠে দেখি আমার কাজের মহিলা এখনও আসে নাই, বারোটার উপরে বাজে। দেন হচ্ছে তার বাসায় গেলাম সাফওয়ান মুবাশিরাকে নিয়েই। পরে দেখি ওর বাসায়ও নাই, পরে দেখি অন্য একটা বাসায় হচ্ছে মাছ কাটতেছে। পরে ওখান থেকে আমি চলে আসি, চলে এসে ডাল আর ভাতটা বসাই। তারপর হচ্ছে কাজের মহিলা আসে, জানে না তো আমার মেজাজ এত পরিমাণ গরম হয়ে আসছিল। তখন বাজে একটা, সে আসছে কাজে, তাও আবার সকালবেলা কাজ করতে। পরে কি আর করব, রাগটা কোনোভাবে কন্ট্রোল করেছি। দেন হচ্ছে ওনাকে সব কিছু দিয়েছি যে তাড়াতাড়ি কাটা বাছা করে দিন, অলরেডি একটা বাজে, আমার বাচ্চাদের খাবারও দেরি হয়ে যাবে, আবার হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের খাবার দেরি হয়ে যাবে। পরে কোনোভাবে হচ্ছে তাড়াহুড়া করে রান্না বাড়া শুরু করলাম। আমি হচ্ছে গুঁড়া মাছ রান্না করব, দেন হচ্ছে মাছ রান্না করব ইলিশ মাছ, সাথে বাচ্চাদের জন্য হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব। আর সাথে তো ডাল আছেই, সেটা হচ্ছে নিত্য দিনের হচ্ছে সঙ্গী আমাদের ঘরের। আল্লাহ তিরিশটা দিন আমাদের ঘরে ডাল রান্না করা লাগে, কারণ সাফওয়ান মুবাশিরা হচ্ছে ডাল ছাড়া ভাত খেতেই পারে না, আর ডাল ওদের অনেক বেশি পছন্দের খাবার। তো সেই জন্য হচ্ছে ডালটা আমি প্রতিদিন রাখার চেষ্টা করি। আর আমি কখনোই হচ্ছে ওদের বাসি ডাল খাওয়াই না, ফ্রিজের ডাল। কারণ দেখা যায় যে ফ্রিজের ডাল গরমের মধ্যে রাখলে কেমন জানি একটা গন্ধ করে, আর ফ্রিজের ডাল খাওয়ানোও ঠিক না বাচ্চাদের, বাচ্চাদের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, আর হচ্ছে পেট খারাপও বা অন্যান্য অসুখও হতে পারে। সেই জন্য হচ্ছে আমি ফ্রিজের জিনিস খাওয়াই না ওদের। কথা বলতে বলতে আমার দুই চুলায় দুইটা তরকারি বসানো হয়েছে। গুঁড়া মাছেরটা ওই চুলায় বসিয়েছি আর বড় মাছেরটাই পাশেরটাই। তো এভাবেই তাড়াহুড়া করে রান্না করতেছি। গুঁড়া মাছটা আমি হচ্ছে আগে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম, আপনারা তো দেখলেনই। তো গুঁড়া মাছটা আমার অলরেডি হয়ে গেছে, আর একটু চুলায় বসিয়ে রেখেছি, নিবি নিবি আছে যাতে একটু পুরপুরা হয়। আর পাশের চুলায় হচ্ছে আমি মাছটা ভালো করে কষিয়েছি, কষিয়ে দেন হচ্ছে মাছটা প্লেটের মধ্যে উঠিয়ে রেখেছি, কারণ মাছটা নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাবে, সেই জন্য হচ্ছে উঠিয়ে রেখেছি। ইলিশ মাছটা আমি রান্না করব হচ্ছে আলু পটল, সেই জন্য আলু পটলটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে তরকারির মো দিয়ে দিয়েছি।
তরকারি ঝোল দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে ঢাকা দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ পর এসে দেখি যে তরকারির ঝোলটা শুকিয়ে গেছে। দেন হচ্ছে মাছগুলো আমি দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। মাছগুলো দিয়ে হচ্ছে আমি আরও পাঁচ মিনিট চুলায় বসিয়ে রাখবো তরকারিটা, কারণ মাছ আর ঝোলের সাথে যাতে একবারে সংমিশ্রণ হয়ে যায়। তো এই তো পাঁচ মিনিট বসিয়ে রাখার পর এই অবস্থা, আমার তরকারি তরকারিটা হয়ে গেছে। এখন আমি হচ্ছে গোসল টোসল করে বাচ্চাদের গোসল করিয়ে দুপুরের খাবার খাবো। ওদের দুপুরের খাবারটা খাইয়ে নিয়েছি। এখন হচ্ছে আমিও বসে পড়লাম। অল্প একটু গুঁড়া মাছ নিয়েছি আর বড় মাছের তরকারি। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ সবাইকে।